আমাদের বর্তমান সময়ের মা বাবাদের মাথায় একটা জিনিস সব থেকে বেশি কাজ করে, সেটা হচ্ছে গিয়া আমাদের সন্তানরা সফল হবে। একটা বিষয় কি লক্ষ্য করে দেখছেন যে আমাদের মাথায় এই জিনিসটা কে ঢুকাইলো? আর তার থেকেও বড় কথা হচ্ছে গিয়া আমরা সফলতার চিন্তা কইরা আমাদের সন্তানদেরকে আমরা কতটা প্রেশার ক্রিয়েট করতেছি। একটা জিনিস লক্ষ্য করে দেখেন তো, যেই ছেলে সন্তান দিনের 24 ঘন্টা 16 ঘন্টা এবং 18 ঘন্টা বাইরে কাটায়, বাইরে ঘুরে, বাইরে ওখানে সেখানে যায়, একটা বারও কি আপনি জিজ্ঞেস করছেন সে কোথায় গিয়েছিল? একটা বারও কি আপনি জিজ্ঞেস করছেন সে কি করতেছিল বা কোথায় কি করছে? প্রশ্ন তো করেন না। মানে ডিজিটালের দোহাই দিয়ে এখন যে কাজগুলো হচ্ছে এগুলো একটা সন্তানের জন্য কতটা খারাপ এবং কতটা ভয়ঙ্কর ভবিষ্যতে বয়ে আনে, আপনারা কি একবার ভাবছেন? ভাবেন নাই। এই যে সন্তানদেরকে 16-17 বছর হইলে আগে কি করতো, আগেরকার মা বাবা যারা ছিল তাদের তাদের একটাই নীতি ছিল যে সন্তান পড়াশোনা করবে এবং কর্মমুখী হবে, মানে অল্প বয়স থেকেই কর্মের চিন্তাটা মাথায় রাখবে, তাহলে ওই সন্তান সাকসেস হতে পারে। যেমন আমরা যদি লক্ষ্য করি চায়নাতে দেখতে পারি ওরা কি করে, অল্প বয়সে বিশাল বড় বড় কোম্পানি, বিশাল বড় বড় কারখানার মালিক হয়ে যায়, কারণ ওরা অল্প বয়স থেকে কর্মমুখী থাকে এবং বয়স কম থাকতেই তাদের বিয়ে শাদী হয়, তারা একটা লাইফ সেটেল করে নেয়, মানে সময়ের কাজ সময় করে। আর আমাদের দেশে আমরা কি করি, আমরা ভাবি যে না, আমার সন্তানরা বিএ পাস না করা পর্যন্ত, আইএ পাস না করা পর্যন্ত তার বিয়ে শাদী করাইতাম না, ঠিক আছে, এগুলো বললে আমরা ফেলায় রাখি। তখন সন্তানটার কি হয়, বিএ পাস করতে করতে 30 বছর 35 বছর যায়, তারপর ওই সন্তানরা কি করে, বিএ পাস করার পর চাকরি করতে থাকে বেকার। কারণ ওই যে যখন বয়স 16-17 ছিল তখন মা বাবা হস্তক্ষেপ করে নাই, খবর নেয় নাই, সন্তান ছাইরা দিছে, তার মতো করে সে ঘুরছে। তো যখন ওই ছেলেটা বিএ পাস হয় বা পড়াশোনা শেষ করে তখন সে চাকরির খোঁজ লাগায়, অর্থাৎ যখন তার সাকসেস থাকার কথা তখন সে যায় চাকরি করতে। মানে আমাদের বাঙালিদের একটা চিন্তা সেটা হচ্ছে গিয়া আমরা পড়াশোনার পরে চাকরি করবো। এখন আছে অনেকেই আছে যারা পড়াশোনার পাশাপাশি কর্ম করে, খুব কম, মনে হয় 100 জনের মধ্যে মনে করলেন 10 জনও পাওয়া যাবে না এরকম। বেশিরভাগই আমরা কি চিন্তা করি যে না, পড়াশোনা শেষ করলে এর বাইরে পাঠাবো অথবা একটা চাকরির মধ্যে দিব বা ভালো একটা চাকরি নিব। কিন্তু মূলত এই জিনিসটা একবারই ঠিক না। আমাদের বাবা মাদের এতটুকু সচেতন হওয়া লাগবো যে আমার ছেলে 16 বছর বা 17 বছর পরে তার নজর, তার দৃষ্টিভঙ্গি বা বর্তমান সমাজে যে কালচার, যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে সে খারাপ হয়ে যাবে। অর্থাৎ আমাদের কি করতে হবে, কর্মমুখী বানাইতে হবে। পড়াশোনার পাশাপাশি ছেলে সন্তানদেরকে কর্মমুখী করতে হবে এবং এর পাশাপাশি যখন তার বয়স মানে এসএসসি শেষ করবে অথবা মাদ্রাসায় হেফজ শেষ করে মাওলানাতে যাইবে, ঠিক আছে, মানে কর্মের পাশাপাশি পড়াশোনা যখন করবে তখন একটা দায়িত্বের মাঝে থাকবে, তার হাতে কিছু কাজ থাকবে, সে একটু সফল হবে, ঠিক আছে, স্কিলস থাকবে। তো দেখা গেছে তখন তারা যদি বিয়ে করা দেওয়ানো হয়, যেমন 20 থেকে 22 বছরের মাঝে বা 23 বছরের মাঝে তারা যদি বিয়ে সাথে দিয়ে দেওয়া হয়, তখন সেই ছেলেটা খারাপ একটা পথে যাইতে পারে না বা খারাপ একটা সাইডে সে যাইতে পারে না। তখন তার মাথার উপর একটা সুন্দর দায়িত্ব থাকে, তার সময় মতন সে সবকিছু পাইতেছে। মানুষ একটা পুরুষের যৌবনটাই থাকে কত, 16 থেকে বা 17 থেকে বেশি থেকে বেশি, মানে যখন একবারে মানে একটা মানুষ গইরা ওঠে 25 বছর বা 30 বছর পর্যন্ত। এই বয়সটা যদি পড়াশোনার মাঝে কাটায় দেয়, কোনো কর্ম নাই, তারপরে হচ্ছে গিয়া কোনো কিছু করতে পারলো না, এই জীবনটা তো সে নষ্ট করতেছে। একটা ছেলে সে রিলেশন করতে পারে, রিলেশন করে সে সবকিছু করতে পারে তার গার্লফ্রেন্ড নিয়ে, তারপরে মোবাইল তো একটা জিনিস হাতে আসি, এটাতে হাজারো খারাপ কাজ করে, আবার হাজারো খারাপ জিনিস দেখে খারাপ কাজ করে, এইটা নিয়ে গার্জিয়ানদের একটু মাথা ব্যথা নাই, কখনো হস্তক্ষেপ করে না। আমাদের সময় যখন ছিল তখন মা বাবা সবসময় ফোন হাতের থেকে নিয়ে যেত, ফোন সবসময়ের জন্য দিত না।
আমরা মা বাবার ফোন নিয়ে অল্প স্বল্প হাতে রাখতাম, এর মাঝে তাদের নজরদারি থাকতো। তো এখন বর্তমানে এমন একটা সময় আসছে, মানে ওই যে বললাম বিয়ে শাদী করাইতে তাদের যত ঝামেলা, বিয়ে শাদী করাইবো না, বিয়ে একবার বিয়ে বাসায় ঘরে করাইবো, কিন্তু বিয়ের আগে রিলেশন করবো, সম্পর্ক করবো, ওই মেয়ে নিয়ে বাড়িতে আসবো, ওইটা নিয়ে কখনো মা বাবারা এখন বাধা দেয় না। একটা ঘরের মাঝে মা থাকে, বাবা থাকে, মা একটা মেয়ের জাতি, ঠিক আছে, হয়েও সে বাধা দেয় না যে ছেলেটা কেন একটা অবৈধভাবে একটা মেয়ে ঘরে নিয়ে আসলো। আর বাবা একজন ছেলে, ছেলে জাতি, সে জানে একটা নারীর কি মূল্য, ঠিক আছে, বা সে নিজে একটা মেয়ে জন্ম দেয়, কিন্তু তার ঘরেই আবার তার ছেলে আরেকটা ঘরের মেয়ে নিয়ে আসে, সে বাধা দেয় না, সে যাই না কিছু বলে না, সেটা নিয়ে প্রাউড ফিল করে যে আমার ছেলে ফেমাস বা আমার ছেলে সাথে এরকম রিলেশন করে মানে মেয়েরা আসে, এটা নিয়ে সে একটু অনুতপ্ত হয় না। ঠিক আছে? এই যে আমাদের যে ভুলগুলা, কেন আমরা কি পারি না আমাদের সন্তানদেরকে 16 থেকে 17 বছর বয়সের মাঝে তাদেরকে কর্মমুখী করে তুলতে পড়াশোনার পাশাপাশি? কেন আমাদেরকে শিক্ষা দিয়া অর্জন করে খাইতে হইব, কামাই করে খাইতে হইব? শিক্ষা মানুষ কেন শিখে? জ্ঞান আরোহণের জন্য বা জানার জন্য, বোঝার জন্য। শিক্ষা তো এই জন্য হয় না যে আমি শিক্ষা দিয়ে চাকরি করবো। আমার কর্ম, আমার ব্যবসা, আমার বিজনেস, এটা আমার পার্সোনাল ডিপার্টমেন্ট বা পার্সোনাল বিষয়, এটার সাথে আমার পড়াশোনার সাথে কোনো সম্পর্ক নাই। আমি পড়াশোনা করবো, পড়াশোনার জায়গায় আমি পাশাপাশি কর্ম করবো বা নিজের স্কিলস ডেভেলপ করাবো, বিভিন্ন প্রতিষ্ঠান আছে ওখানে গিয়া, ঠিক আছে। এর মাধ্যমে আমরা একটা কর্মমুখী হবো। যখন আমরা কর্মমুখী হইয়া মোটামুটি একটা পর্যায়ে চলে যাবো, তখন আমরা বিয়ে শাদী করে ফেলাম। আমাদের বাপ মাদের উচিত তখন একটা পর্যাপ্ত সময় বিয়ে শাদী দিয়ে দাও, যাতে সন্তানটা খারাপ দিকে না যায়। আজকে যদি এই সন্তানটা আপনি এইভাবে বেহাল দশায় ছেড়ে দেন, তখন সে রিলেশন করে নিজেও নষ্ট হয়, একটা মেয়ের সাথে সময় নষ্ট করে, তারপরে এই মেয়েটারও একটা ভবিষ্যৎ নষ্ট হয়, সময় নষ্ট হয়, পাশাপাশি আপনারাও গুনার বাগী হইতেছেন। এই সন্তানটা কখনই এই সন্তান দিয়ে আপনি ভালো কোনো ফল আশা করতে পারবেন না, ঠিক আছে। এই জন্য সময়ের কাজ সময় করুন, ছেলে সন্তানের মাঝে হস্তক্ষেপ করুন, দেখুন সন্তানরা কি করে, আর ছেলেদেরকে পড়াশোনার পাশাপাশি কর্মমুখী বানান। কারণ যদি এই ছেলেটা কর্মমুখী হয়, তাহলে এই ছেলেটা দিয়ে ভালো কিছু আশা করতে পারবেন। যখন তার পড়াশোনা শেষ হবে সেই পর্যন্ত সে সফলতা অর্জন করতে পারবে। বিয়ে করাই দিলে তার কোনো এমন না যে সফল হইতে পারবো না, অবশ্যই পারবো, কারণ তখন তার যে চাহিদাটা, শারীরিক যে চাহিদাটা, সেটাও সে পাইতেছে হালাল মাধ্যমে। আর একটা কথা হচ্ছে কি, তখন তার মন মানসিকতা ভালো থাকলো, ফ্রেশ থাকলো, সেটা কাজের দিকেও তার একটা আন্তরিকতা বা একটা আকৃষ্ট থাকলো, একটা মন থাকলো, কারণ মন তখন তার ফ্রেশ থাকলো। তখন তার এটা ভাবতে হবে না যে আমার একটা গার্লফ্রেন্ড আছে, তার সময় দিতে হবো, পলায় পলায় তার কাছে যাইতে হইবো, বা লুকায় লুকায় তার সাথে কথা বলতে হইবো, এই ভয়টা থাকবো না, এই প্রেশারটা থাকবো না, তখন সে সফলতার দিকে খুব দ্রুত আগে যেতে পারবো। এই জন্য সকলের কাছে একটাই অনুরোধ, যাদের আমাদের সন্তান যে আছে, আমরা চিন্তা করবো কি পড়াশোনার পাশাপাশি কর্মমুখী বানাইতে সন্তানদেরকে, আর হস্তক্ষেপ করবো যে সন্তানরা কি করে, ফোন চালায়, তারপর বিভিন্ন দিকে যায়, ওদিকে সেদিকে যেখানেই যায় না কেন, আমরা এইগুলোর মাঝে হস্তক্ষেপ করতে হবে, নাহলে সন্তান নষ্ট হয়ে যাবে অল্প বয়সে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট যে সন্তানদেরকে পড়াশোনার পাশাপাশি কর্মমুখী বানান, তাহলে আর ওই পড়াশোনা শেষ করে কর্মের পিছনে দৌড়াইতে হইব না, উনি নিজে আরো 4-5 জন 10 জন মানুষ তার পিছনে কাজ করাইতে পারবো। তো সকলের জন্য এতটুকুই ছিল আমার কথা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।